আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Malaysia digital arrival card, অর্থাৎ মালয়েশিয়াতে যাওয়ার আগে এই ডিজিটাল কার্ডটি কিভাবে করবেন। এই কার্ডটি করার বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু মালয়েশিয়াতে ট্রাভেল করতে হবে। স্ক্রিনে যে কার্ডটা দেখতে পাচ্ছেন এইরকম একটা ডিজিটাল কার্ড করতে হয় মালয়েশিয়াতে ভ্রমণ করার পূর্বে। সো প্রথমে আমরা গুগলে যাব, গিয়ে আমরা Malaysia digital arrival card registration এই লেখাটা লিখব। সেম এই লেখাটা লিখলে আমরা এখানে একটা ওয়েবসাইট পেয়ে যাব। এটা হচ্ছে মালয়েশিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এখানে একটা পপ আপ থাকবে, এটাকে ক্রস দিয়ে দিব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে উপরে রেজিস্ট্রেশন এবং নিচে রেজিস্টার দুইটা অপশন রয়েছে, যে কোনো একটা অপশনে আপনি ক্লিক করলেই হবে। দেন আমাদের কাছে একটা ডিজিটাল ফর্ম চলে আসবে। এই ডিজিটাল ফর্ম হচ্ছে যে দুইটা সেকশনের, একটা সেকশন হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, যে ব্যক্তি যাবে ভ্রমণ করবে তার ব্যক্তিগত তথ্য, এবং দুই নম্বর সেকশনে রয়েছে ট্রাভেল ইনফরমেশন, কিভাবে যাবে, কোথায় থাকবে, ট্রাভেলিং সংক্রান্ত ইনফরমেশনগুলো। সো এই ডিজিটাল ফর্মটা ফিল আপ করে সাবমিট করলেই কিন্তু আমরা এই ডিজিটাল অ্যারাইভাল কার্ডটা পেয়ে যাব ইনস্ট্যান্ট সাথে সাথে। সো পার্সোনাল ইনফরমেশনটা কিভাবে ফিল আপ করবেন, প্রথমে এখানে হচ্ছে নাম, আপনি জাস্ট আপনার নামটা এখানে টাইপ করে দিবেন, ফুল নেম দিবেন, অবশ্যই তথ্যগুলো দিবেন আপনার পাসপোর্টের তথ্য অনুসারে। দেন সেকেন্ড হচ্ছে যে পাসপোর্ট নাম্বার, আপনি এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। সো এভাবে আপনি ডেটগুলো পিছনে যেতে পারেন এবং আপনার জন্ম তারিখটা সেট আপ করে নেবেন। Then date of passport expiry, অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ যে তারিখটা সেই তারিখটা পাসপোর্ট থেকে দেখে লিখে দিতে হবে। ইমেল আইডিটা দিয়ে দিতে হবে, আপনি নিজে টাইপ করে দিতে হবে, এটা কপি পেস্ট করলে কিন্তু রিসিভ করবে না। সো প্রথমে আপনি ইমেলটা লিখলেন, সেকেন্ড টাইম আবারও কনফার্ম করে দিলেন ইমেল আইডিটা। আমি জাস্ট আপনাদেরকে একটা ডেমো দেখাচ্ছি। Then country code, country code আমাদের হচ্ছে যে মোবাইল নাম্বারের কোডটা ডাবল এইট, সো এখানে আমাদেরকে ডাবল এইট সিরিয়ালে চলে যেতে হবে, three four five six and eight Bangladesh. After that আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটা লিখে দিব। মনে রাখবেন এখানে যে স্টার মার্ক রয়েছে, এই যে লাল করা যে সমস্ত পয়েন্টের সাথে স্টার স্টার মার্ক রয়েছে সেগুলা ফিল আপ করাটা বাধ্যতামূলক, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ওই তথ্যগুলো প্রোভাইড করতে হবে। দেন এখানে দুইটা অপশন বাকি রয়ে গেছে, একটা হচ্ছে যে ন্যাশনালিটি, আমরা কোন দেশের নাগরিক, দুই নম্বর হচ্ছে সিক্স, সিক্সটা দিয়ে দিতে হবে। দেন আমরা দুই নম্বর সেকশনে চলে আসবো, এটা হচ্ছে ট্রাভেলিং ইনফরমেশন। এখানে একটা নোট দেওয়া রয়েছে, এখানে বলেছে your trip must be within three days, অর্থাৎ আমরা এই কার্ডটা করার তিন দিনের মধ্যে আমাদেরকে মালয়েশিয়াতে ট্রাভেল করতে হবে। সো প্রথমে অ্যারাইভাল ডেট, অর্থাৎ আমরা কত তারিখে মালয়েশিয়া যেতে চাচ্ছি, এবং ডিপার্চার ডেট মানে কত তারিখে আমরা মালয়েশিয়া থেকে ব্যাক করব, রিটার্ন করব। আমরা যদি পাশে দেখি মোড অফ ট্রাভেল, অর্থাৎ আমরা কিভাবে যাব, আমরা কি এয়ার আকাশপথে যাব নাকি ল্যান্ড, নাকি আমরা বাস বা সড়ক পথে যাব। তিন নম্বর হচ্ছে সি, মানে সমুদ্র পথে যাব কিনা, যে পথে যেতে চাই সেই পথের সিলেক্ট করে দিব। দেন এখানে রয়েছে last port of embarkation before Malaysia, অর্থাৎ মালয়েশিয়াতে যাওয়ার আগে আমি কোন পোর্টটা ইউজ করব। যেমন আমি একজন বাংলাদেশি, আমি বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাব। সো আমার লাস্ট স্টেশন হবে কোনটা? বাংলাদেশ। আবার আমি একজন বাংলাদেশি, আমি প্রথমে থাইল্যান্ডে যাব, তারপর আমি মালয়েশিয়াতে যাব, তাহলে এক্ষেত্রে আমার আসবে কি থাইল্যান্ড। সো অর্থাৎ লাস্ট পোর্ট কোনটা হবে, কোন এয়ারপোর্ট থেকে বা কোন লোকেশন থেকে আপনি মালয়েশিয়াতে যাবেন সেটা এখানে লিখে দিতে হবে। দেন এখানে দেখুন ফ্লাইট, ভেসেল, ট্রান্সপোর্টেশন। আমরা যদি মোড অফ ট্রাভেলে যাই, এয়ার, এয়ার মানে হচ্ছে যে ফ্লাইট নাম্বার, এখানে আপনার এয়ার টিকিটের মধ্যে ফ্লাইট নাম্বারটা দেওয়া থাকবে। আর ল্যান্ড, ল্যান্ড মানে হচ্ছে যে সড়ক পথ, সড়ক পথে কীভাবে যাব, আমরা ধরুন একটা বাসে করে যাব, সো বাসে আমরা ট্রান্সপোর্টেশন নাম্বারটা পেয়ে যাব। দেন তিন নম্বর হচ্ছে সি, সমুদ্র পথে আপনি হয়তো একটা শিপে করে যাবেন বা বোটে করে যাবেন, সো আপনি ভেসেল নাম্বারটা পেয়ে যাবেন, এখানে টাইপ করে দিবেন। অ্যাকোমোডেশন অফ স্টে, অর্থাৎ আপনি কোথায় থাকবেন, আপনি কি হোটেলে থাকবেন নাকি কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে থাকবেন বা অন্য কোনো প্রতিষ্ঠানে থাকবেন, সেটা আপনি এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে মালয়েশিয়া কোন লোকেশনের মধ্যে পড়েছে, যেমন আপনি একটা হোটেলে থাকবেন, সো কোন হোটেলে থাকবেন, হোটেলের নামটা দিবেন, হোটেলের অ্যাড্রেসটা দিবেন সেকেন্ড লাইনে। আফটার that হোটেলটা কোন স্টেটের মধ্যে পড়েছে সেটা সিলেক্ট করে দিবেন, হোটেলের যে এরিয়াতে সেই এরিয়ার পোস্ট কোড কোনটা সেটা টাইপ করতে হবে এবং হোটেলটা কোন সিটির মধ্যে রয়েছে। এই তথ্যগুলো ফিল আপ করার পরে আমরা ফাইনালি সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে আমরা যে ইমেল ইউজ করেছি, এখানে আমরা যে ইমেলটা দিব সেই ইমেলে ইনস্ট্যান্ট সাথে সাথে আমাদের এই কার্ডটি চলে যাবে। সো একদম সিম্পল একটা কাজ, আপনি নিজে নিজে এটা অনলাইনে ফিল আপ করে সংগ্রহ করতে পারেন। যদি কোনো একটা অপশন আপনার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ ইনফরমেশন দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ।